তো এখন বাজে 10টা, আমি ছাদে এসেছি। জামা কাপড়গুলো কালকে তো ভিজে, মানে কাল বৃষ্টি হয়েছে, তো এগুলো ভিজেই গেছিলো, ঘুমিয়ে পড়েছি আর তুলতে ভুলে গেছিলাম, সেগুলো একটু মেলে দেবো। আর আজকে আমাদের গাছ ঝোড়া হয়েছে, এই দেখো কত নারকেল। আমাদের প্রত্যেক বছরই গাছ ঝোড়া হয়, তো এবছরে আমাদের গাছ ঝোড়া হয়েছে। তো কত নারকেল দেখবে, তোমাদেরকে দেখাচ্ছি, তারা হয় এগুলো রাখি। এই দেখো, এগুলো সব নারকেল হয়ে গেছে, এগুলো ডাব, এগুলো ডাব, সব নারকেল। আরও নিচেই প্রচুর আছে, নিচেই দেখবে, নিচে। এ বাবা, এই ডাবটা ফেটে গেছে রে, ইস কত বড় ডাব ফেটে গেছে, ইস 100 টাকা লস হয়ে গেল। তো নিচেও অনেকগুলো কাটাকুটি হচ্ছে নিচে। আর এইগুলো কিন্তু আমরা সব খাবো, আমরা কিন্তু বিক্রি করি না, প্রত্যেক বছরই আমাদের খাওয়া হয়। আমার শ্বশুরমশাই বিক্রি করতে দেয় না, খাওয়া হয়। তো এই দেখো কত বড় বড় কাঁদি দেখো, ওরে বাবা রে, ওরে বাবা। এই একটা, আর এটা নারকেল হয়ে গেছে, ওগুলো বিক্রি করা হবে। আর এই কাঁদিটা দেখো, এইটা কত বড় কাঁদি, এইসব পড়ে আছে আর সব ফেটে গেছে। এই একটা দূরে চলে গেছে, সব ফেটে গেছে। ইস, এই একটা ফেটে গেছে রে, এ বাবা। ওই দেখো দুটো কত ফেটে গেছে রে, নষ্ট হয়ে গেছে। প্রত্যেক বছর এইভাবে কত ডাব নষ্ট হয়ে যায়।